কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন
রাকিব টিম বা রাকিব হোসেনের ফুল ফ্যামিলি এখন কোথায় আছে, কোথায় গিয়েছে, কবে গেছে, কবে আসতেছে, দেশের বাইরে নাকি বাংলাদেশের ভিতরে কোনো পর্যটক এলাকাতে ঘুরতে গেছে, পুরা ফ্যামিলি ফুল টিম নিয়ে। রাকিব হোসেন টিম এবং রাকিব হোসেনের চ্যানেল থেকে অনেক বেশি ভালো কিছু পাওয়া, তাদেরকে নিয়ে ভালো কিছু ভাবা আমার কাছে দূরের সকল আপু ভাইয়াদের জন্য আমার এই ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রতিদিনের মতো রান্না বান্না ট্রেন্ডিং টপিক রাকিব টিম এবং রাকিবের ফ্যামিলি এখন কোথায় আছে, রাকিবকে বাইরের কান্ট্রিতে আবারও ট্রাভেল ভিডিও বানাতে চলে গেছে নাকি বাংলাদেশের ভিতরে কোথাও ঘোরাফেরার মধ্যে তার দিন যাচ্ছে, সব মিলিয়ে দেখতে থাকুন ব্লগার নাসরিন সুমি ইন্টার।
কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি
আসসালামু আলাইকুম ব্লগার নাসরিন সুমি এন্টারটেনমেন্ট নতুন নতুন চ্যানেলে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রতিদিনের মতো প্রতিদিন সকাল নয়টায়। দুই একদিন একটু এদিক সেদিক হওয়া, অনেক বেশি ব্যস্ততা, অসুস্থ হয়ে যাওয়া, ছেলেদের মাদ্রাসা খোলা থাকা, এখন আপাতত ঈদের জন্য বন্ধ হয়ে অনেক বেশি রিল্যাক্সে দিন যাচ্ছে আর ভিডিও দিতে যায়। প্রতিদিনের মতো সকাল সকাল একটা ভিডিও মেক করা, আমার কাছে দূরের আপুদের জন্য ট্রেন্ডিং টপিক শেয়ার করা। আমার এই সাদামাটা রান্নার আয়োজনের মাঝে প্রতিদিনই একটা গল্প একভাবে একাধারে ভালো লাগে না। কথায় আছে এক গোহামি রান্না বান্না, এক গোয়ামি খাওয়া দাওয়া। তাই নতুন নতুন ট্রেন্ডিং টপিক হিসাবে রাকিব এবং কোথায়, রাকিব টিম এবং রাকিবের ফুল ফ্যামিলি বাংলাদেশে নাকি দেশের বাইরে আবারও ট্রাভেলস ভিডিও করবে, ঘোরাফেরা করবে, আনন্দ আয়োজনের মধ্যে এনজয় করে যাবে, নাকি এইবারে কোনো দেশে যায় না, তারা বাংলাদেশের ভিতরে খুব আনন্দময় কাটানোর সময় একটা জায়গা বেছে নিছে, আর সেটা হলো কক্সবাজার। সত্যি কি তারা কক্সবাজার গেছে? তাদের ব্যবসা, তার সবকিছু মিলিয়ে ঋতু এবং তালহার এঙ্গেজমেন্ট হয়ে যাওয়া, ঋতুকে নিয়ে রাকিব অন্তরা ঘোরাফেরা করা, তার মধ্যে কক্সবাজার কবে গেছে, কখন আসবে, কবে রাকিব টিমকে নিয়ে একসাথে গেছে, রাকিবের টিম একসাথে ঘোরাফেরা করা, নতুনত্ব টিম নিয়ে আমাদের জন্য ভিডিও শেয়ার করা, ট্রাভেল ভিডিও অনেক বেশি পছন্দ করা, রাকিবের থেকে দর্শকরা অনেক বেশি চাওয়া পাওয়া থাকে। যেহেতু রাকিব মাশাআল্লাহ বড় মনের একটা মান, তাকে নিয়ে তারা যে কেউ মিথ্যা গীবত করবে, মিথ্যা কথা রটাবে, রাকিব কিন্তু ওই ধরনের কোনো লোক না, বড় মনের মানুষ, বড় মনের ইউটিউবার। তাকে নিয়ে কোনো মন্তব্য করা, তাকে নিয়ে ভিডিও মেক করা, আমার কাছে দূরের আপুদের জন্য আমার এই চ্যানেল নতুনভাবে শেয়ার করা, নতুন ভিডিও মেক করা, আমার কাছ থেকে আমার রান্না বান্নার মাঝে আমি যেহেতু কোনো ফেস ভিডিও করি না, সেই দিক থেকে আমার রান্না বান্না নেই। রাকিব অন্তরা, রাকিব টিম এদেরকে নিয়ে এই ধরনের ট্রাভেলস ভিডিও বা দেশে ঘোরাঘুরির ভিডিও নিয়ে আমার কথা বলা। নতুন নতুন ট্রেন্ডিং টপিক হিসাবে একটু টাফ হয়ে যায় ভয়েসগুলা দেওয়া, নিজের ভিডিও মেক করা, নিজের কন্টেন্ট শেয়ার করা। এর মধ্যে রাকিব হোসেন টিম নিয়ে এখন কোথায় আছে? কক্সবাজার নাকি দুবাই নাকি মালয়েশিয়ার বাইরে নাকি দেশের ভিতরে অনেক অনেক জায়গায় আনন্দ আয়োজনের সাথে ঘোরাফেরা করে টিম নিয়ে ফ্যামিলি নিয়ে অনেক বেশি আনন্দের দিন কাটাচ্ছে। যমুনা ফিউচার মার্কেটে শপ ওপেনিং করা অন্তরা এবং রাকিব দুইজনেরই আলাদা আলাদা বিজনেস আছে বা পেজ আছে, সবকিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ তারা অনেক বেশি মন জয় করছে দর্শক। দর্শকদের ভালোবাসা দোয়া তাদের জন্য আপ্রাণভাবে আছে, তাদের জন্য অনেক বেশি দোয়া। রাকিবের আজকের এই ভিডিওটি ফুল টিম নিয়ে করা হচ্ছে। রাকিবের ফুল টিম নিয়ে রাকিব এখন কোথায়? রাকিব কি দেশের বাইরে নাকি বাংলাদেশের ভিতরে কক্সবাজারে আছে? আমার যতটুকু মনে হয় রাকিব যেহেতু কিছুদিন আগে তার ব্যবসাটা ওপেনিং করছে বা অন্তরারও ব্যবসা আছে, এদিক থেকে রাকিব এখনো কোথাও যায় নাই, দেশের বাইরের কান্ট্রিতেও যায় নাই, থাইল্যান্ডও যায় নাই তাদের শপিং এর শপিং এর জন্য, এবং বাংলাদেশের ভিতরে তারা কক্সবাজার কত হাজার বার কতবার যাচ্ছে এই নিয়ে তারা বান্দরবন বা অন্য অন্য জায়গায় ঘুরতে পারে। তবে এখনো তারা ব্যবসা নিয়ে অনেক বেশি ব্যস্ত আছে, যেহেতু তাদের নতুন বিজনেস শুরু করা, নতুন ভাবে কেয়ার করা, সেই দিক থেকে এখন ঘোরাঘুরি বা ইতি এবং তালহার এঙ্গেজমেন্টের সময় দেওয়া, এই নিয়ে এখনো আমরা চিন্তা করতে পারতেছি না রাকিব যে কোথাও গেছে বা বাইরের কান্ট্রিতে ঘোরাফেরা করতে গেছে, ট্রাভেল ভিডিও করবে এবং তাদের বিজনেসের জন্য তারা থাইল্যান্ড বা মালয়েশিয়া, সিঙ্গাপুর তিন দেশে তারা বেশি ঘোরাফেরা করে। তবে এখনকার মতো তারা কক্সবাজার আছে নাকি অন্য কোথাও আছে, তারা কিন্তু তাদের নিজস্ব বাসায় আছে। আমার কাছে দূরের আপুদের জন্য আমি হয়তো ট্রেন্ডিং টপিক ওইভাবে শেয়ার করতে পারি না, তবে আমার অনেক ভিউয়ার্স আপু ভাইয়াদের এইটুকু আশা, রাকিব অন্তরার বিয়ে, রাকিব অন্তরার বিয়ে রিসেপশন, ঋতুর বিয়েটা কবে হতে যাচ্ছে, ঋতুর বিয়ে কবে, আমাদের বিয়ে কবে, আমাদের বিয়ের তারিখ কবে, ঋতুর বিয়ে কি আজও মেহেদির সাথে ঠিক হয়ে অন্তরা মা হতে যাচ্ছে, সেই খুশিতে রাকিব কি বললো, এই ধরনের ট্রেন্ডিং টপিকগুলা নিয়ে আমার এই চ্যানেলটি থেকে রাকিব টিম এবং রাকিব ফুল ফ্যামিলি নিয়ে কোন দেশে ঘুরতে গেছে, রাকিব এখন কোথায় আছে,
রাকিব টিম বাইরের দেশে ঘুরতে যাওয়া, আমাদের দর্শকদের কথা চিন্তা করে নতুন নতুন ট্রাভেলস ভিডিও ট্রেন্ডিং টপিকভাবে শেয়ার করা রাকিবের টিম এবং রাকিব।
রাকিবের টিম থেকে সবার ভিডিও এত বেশি ভালো লাগে, জয় সানজিদা সবাইকে নিয়ে রাকিবের টিম এত বেশি ভালো আছে। বা রাকিবকে নিয়ে কথা বলা, রাকিব বাইরের কান্ট্রিতে নাকি দেশের কোথাও অনেক দূরে অনেক দিন ধরে ঘুরে বেড়াচ্ছে, সব কিছুর মাঝে রাকিব এবং অন্তরাকে ভিউয়ার্সদের এত বেশি পছন্দের রাখা, এত বেশি ভালো লাগা। আপু যাকে নিয়ে যেভাবে কথা বলো, তবে রাকিব অন্তরাকে নিয়ে ট্রেন্ডিং টপিক তোমার গল্পের মধ্যে শেয়ার, তোমার এই গল্পগুলা দেখতে দেখতে কথাবার্তা উপস্থাপনা শুনতে শুনতে আমাদের কিন্তু রাকিব অন্তরার এই গল্পগুলা, রাকিব টিম নিয়ে কথা বলা, তোমার রান্নাবান্না শেয়ার করা, এর মধ্যে আমার কাছে দূরে দূরে কাছে সকল আপু ভাইয়াদের অনেক বেশি ভালোবাসা পাওয়া, আমার এই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা, অনেক বেশি ভালোবেসে আমাকে সাপোর্ট করা। আমার এই ব্লগার নাসরিন সুমির নতুন চ্যানেল নতুন ভিডিওর মাধ্যমে একদমই নতুন হয় রাকিব টিমকে নিয়ে কথা বলা, রাকিব টিম এবং রাকিবের ফুল ফ্যামিলি এখন কোথায় আছে, সত্যি কি তারা আজকে প্রায় এক সপ্তাহ ধরে কক্সবাজার ঘুরতেছে নাকি বর্ষার সিজনে তারা এখন নিজ বাসায়, সবকিছুর মধ্যে কতটা ভালো লাগা। যমুনা ফিউচার মার্কেটে যেহেতু আমার আত্মীয় স্বজনের অনেক বেশি, কম পক্ষে দশ বারোটা আত্মীয় স্বজন আছে ওইখানে, নিজস্ব দোকান নিজের ভাবে কেনা। আর সেইখানে যমুনা ফিউচার মার্কেটে রাকিব এবং অন্তরার দোকান থাকা, নিজেদের বিজনেস ওইখানে থাকা, আমরা কিন্তু দিনের খবর দিনই নিতে পারি তারা কোথায়। তাই রাকিব অন্তরা এখনও দেশের বাইরে কোথাও যায় নাই, বাংলাদেশের ভিতরে কক্সবাজারও যায় নাই, সুন্দরবনও যায় নাই, রাঙ্গামাটিও যায়। তারা তাদের বিজনেস নিয়ে অনেক বেশি ব্যস্ত আছে, অনেক ভালো একটা সময় কাটাচ্ছে। যেমনটি যে রাকিবের শপ উদ্বোধন করা, ইতি এবং তালহার এঙ্গেজমেন্ট হয়ে যাওয়া, ঋতুর জন্মদিন পালন করা, ঋতুর জন্মদিনটা হই হুল্লোড় করে অনেক বড় সড়ো আয়োজন করা, তার মাধ্যমেও বলা হচ্ছে ঋতুর জন্মদিন এইবারের মতো ছোটোখাটো আইটা আমরা বড় আকারের স্বপ্ন ছিল আমাদের, এখনও কিন্তু স্বপ্ন, কিন্তু তাদের কাছে এটা একদমই ছোট আকারের। ঋতু রাকিবের কাছে আদরের ছোট বোন বলে কথা। রাকিব ঋতুর চাওয়া পাওয়া, রাকিবের কাছে আদরের ছোট বোনের ভালোবাসাটা এতটুকু থাক, অনেক বেশি শিক্ষণীয় আছে, অনেক বেশি জানার আছে। আমার কাছে দূরের আপুদের জন্য আমার এই নতুনত্ব চ্যানেলের মাধ্যমে নতুনভাবে ভিডিও মেক করা, রাকিব টিমকে নিয়ে রাকিব ট্রাভেলস ভিডিও করার জন্য দেশের বাইরে চলে যাওয়া এবং রাকিবের ফুল টিম নিয়ে কক্সবাজার ঘুরতে যাওয়া, জয় এবং জীবন আহমেদের স্বপ্ন পূরণ করা। কিছুদিন আগে দেখলাম যে জীবন আহমেদের স্বপ্ন দেশের বাইরে যাবে, তো কিছু দিন আগে না বলে কমপক্ষে চার থেকে পাঁচ মাস হয়ে যাচ্ছে জীবন আহমেদকে নিয়ে ফুল টিম দেশের বাইরের কান্ট্রিগুলোতে ট্রাভেলস ভিডিও করা, ঘোরাঘুরি করা, আনন্দ শেয়ার করা, এর মধ্যে ভিডিওগুলো আমরা দেখতে পারছি। তবে ইতিমধ্যে রাকিব এবং অন্তরা অনেক বেশি ব্যস্ত হয়ে যাওয়া, রাকিব ঋতুর জন্মদিন পালন করা, ইতি এবং তালার এঙ্গেজমেন্ট অ্যারেঞ্জমেন্ট করা, সব কিছুর মাঝে তো একটা ব্যস্ততা, যেহেতু তারা ফ্যামিলি মেম্বার, এক ফ্যামিলি বা দুই ফ্যামিলি যেভাবে হোক তারা অনেক বেশি বন্ডিং ভালো, অনেক বেশি জড়িত থাকে, অনেক বেশি ভালো লাগার মাঝে দর্শকদের জন্য এইরকম নতুন ভিডিওগুলো। আশা করি আমার কাছে দূরের আপুদের যার যেমন কথা ছিল, যার যেমন চিন্তা ভাবনা ছিল, আপু রাকিব কি দেশের বাইরে আবারও চলে গেছে এবং একা না ফুল টিম নিয়ে, রাকিবের ফুল টিম নিয়ে ভিডিওগুলো দেখা দর্শকদের অনেক বেশি ভালো লাগা, মিলিয়ন ভিউ শেয়ার করা, মিলিয়ন ভিউ রাকিব চব্বিশ ঘন্টাতে পেয়ে যাওয়া, তার মধ্যে রাকিবের টিমের রাকিব ফুল ফ্যামিলি নিয়ে যাইলে তো কোনো সমস্যা নেই, যেহেতু দেশের বাইরে থেকে বড় বড় কোম্পানিগুলা ওইভাবে রাকিবের সাথে কথাবার্তা বলে ঠিক করে রাকিব টিম ফুল টিম নিয়ে যেতে হবে।
বাংলাদেশের ভিতরেও কিন্তু রাকিব যেইখানে সেখানে কাজ করে বা নিজের জন্য যাই করে, কিন্তু ফুল টিম নিয়ে অনেক বেশি আনন্দ আয়োজনের মাধ্যমে করে। আমার এই ব্লগার নাসরিন সুমিতে আমি হয়তো ওইভাবে তুলে ধরতে পারি না, আমার কাছে দূরের আপুদের জন্য ওই ট্রেন্ডিং টপিকগুলো কথা বলে আমি দিতে পারছি না। আশা করি আমার যে যেইখান থেকে আমার এই ছোট আকারের নতুন চ্যানেল নতুন ভিডিওর মাধ্যমে আমার ভিডিওগুলো পছন্দ করেন, দেখেন, তাদের জন্য এইরকম একটা ভিডিও মেক করতেছি। আশা করি ভালো লাগবে। দেখতে দেখতে যদি ভালো লাগে আমার এই নতুন চ্যানেলটির সাথে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, যে যেমন আছেন পজিটিভ চিন্তা করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।